খাজেগান শরীফ পড়িয়া তোমার কাছে হাত ফাতাইছি আল্লাহ, আমরার খতমে খাজেগান শরীফ রে আপনি কবুল ফরমাও, তামাম খাজে খাজেগানের আরওয়াহের উপরে সবরে পৌঁছাই দিও। আয় আল্লাহ, এই সমস্ত ওসিলায় তোমার বান্দা হলোর এইটার থেকে আপনি রক্ষা করো আল্লাহ। আয় আল্লাহ, যদি আরো বড় বিপদ ফেলাও আল্লাহ, আমরা তো যাইবার কোনো হানো জায়গা নাই আল্লাহ। কার কাছে হাত পাতি বললো, কার কাছে ফরিয়াদ জানাইব আল্লাহ। আই যদি আমরা নবী জমিন রইতে তোমার নবীর খেদমত গিয়া দোয়া করার লগে লগে পানি সরাইলাই আল্লাহ। আল্লাহ, আমরার বাইনা চাইয়া মদিনার খুসরো জালি হয়ে আপনি একবার তার রহমতের নজরে চাইলাও আল্লাহর খাতিরে তোমার বন্দা বান্দি আপনারে আপনি মুক্তি দিলাও আল্লাহ। আয় আল্লাহ, যে পানি দিয়া তুমি জমিন বড়াইয়া রাখছো, এই পানি হরাইয়া জমিন বার করে দিবার ক্ষমতা আপনার কাছে রইছে আল্লাহ, আমরার কোনো ক্ষমতা নাই আল্লাহ। এই মাহফিল খার হাত রেখার দুয়ারে কবুল করতে জানি না আল্লাহ। আল্লাহ খাতিরে আমরা সারার দুয়ারে আপনি কবুল ফরমাও। আয় আল্লাহ রে, চারো যদি বিপদ হরি যায় আল্লাহ, আমরা ধৈর্য ধরবার সবরের তৌফিক আপনি দান করো আল্লাহ। আল্লাহ আমরা রে পরীক্ষা ফেল করিও না আল্লাহ, এই পরীক্ষা আপনি আমরা রে কামিয়াব করো আল্লাহ। আয় আল্লাহ, এই জমিন যত বন্দা বান্দি হল অন্ধকার খবর গেছেন, সারার খবর আপনি রহমত নাজিল ফরমাও আল্লাহ। যারা জমিন হায়াতে তৈয়বা নসিব ফরমাও আয় আল্লাহ, তামাম আউলিয়া কেরাম হলর দরজারে বুলন্দ ফরমাও, সারার ওসিলায় আমরা এই বিপদ থেকে আপনি রক্ষা করো আল্লাহ। খাস করে আমরা যারা মা হারা বাবা হারা হয়ে গেছি, আমরা মা বাবার কবর রহমত নাজিল ফরমাও আল্লাহ। যারা মা বাবা জমিন হায়াতে তৈয়বা নসিব ফরমাও আয় আল্লাহ, আমরা এই জমিন আপনি আমরার লাগে শান্তির জমিন বানাই দিও আল্লাহ। আয় আল্লাহ, পরীক্ষা আমরা পাস করবার কোনো উপায় নাই, আর যারা পরীক্ষা ফেল করে তারা তো আর জমিন জায়গা রইত নাই আল্লাহ। আল্লাহ, এই পরীক্ষাতে আপনি আমরা কামিয়াব করে দিও আল্লাহ। আল্লাহ, আমরা কে কোন গাঁট আটকে গেছি, আমরা আটকাইল গাঁট হল আপনার দয়ার মায়া দিয়ে আপনি ছুটাইয়া দিলাম আল্লাহ। আমরা লগে আমরার পর্দার আড়ালের মা বোন খোদরে মাফ করে দিও, আমরা বিমারি হলর ইমান দিয়ে আপনি শিফা দান ফরমাও। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আমিন।
ভিডিও করতে হবে কিন্তু করতে না।
না না, রাত তো কি।
আমার।